এবির তোমাদের সূত্র শিখাইছি, এবির সূত্র শিখাইছি কি? A plus B by two whole square minus A minus B by two whole square. এখন দেখো, এই যে আমি তোমাদের সূত্র শিখাইছি বিধায় তোমরা যারা মুখস্থ করছো তারা কিন্তু ক্লাস বুঝতেছো, আর যারা সূত্র মুখস্থ করো নাই তারা তারা ক্লাস বুঝবেন না। তাহলে এ প্লাস বির মান কত? এ প্লাস বির মান হলো 13, আর নিচে 2 আছে 2, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার, মাইনাস এ মাইনাস বির মান 3 ভাগ 2, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার। দেখো অনেক সহজ করে, হ্যাঁ। তো আমরা এখানে 13-র উপরে স্কোয়ার করলে 1 6 9 169, 13 গুণন 13, হ্যাঁ। আর 2-এর উপরে স্কোয়ার করলে হয় 2 দুগুণ 4। এই স্কোয়ারটা 13-র উপরে আছে, 2-এর উপরেও আছে, তার জন্য দুইটার উপরে স্কোয়ার করতে হবে। আবার 3-র উপরে স্কোয়ার করলে 3 তিরিকে, আর 2-এর উপরে স্কোয়ার করলে 2 দুগুণ 4, আর 4-এর লসাগু হলো 4। 4 আর 4-এর লসাগু কি? 4। এখন 4 দিয়ে 4 ভাগ করলে থাকে 1, 1 দিয়ে উপরটা গুণন করলে 169, 1 169, ঠিক আছে। আবার মাইনাস 4 দিয়ে 4 ভাগ করলে থাকে 1, 1 দিয়ে উপরটাকে গুণন করলে 9 1 9। লসাগুর নিয়ম তো বলছিলাম যে হর দিয়ে ভাগ করা লাগে, যা থাকে তাই দিয়ে লবকে গুণন করা লাগে। তার জন্য 4 দিয়ে 4 ভাগ করলাম, থাকে 1, 1 দিয়ে উপরটাকে গুণন করলাম, ঠিক আছে। এটা লসাগুর নিয়ম। তো 1 6 0, হ্যাঁ, এটা থেকে বাদ যায় যদি 9 বাদ যায় 160 হয়, তাকে 4 দিয়ে ভাগ করো, 4 দিয়ে 16 কাটলে 4 4 16, তার মানে আমাদের 40 হলো অ্যান্সার। এখানে 4 থাকে আর এখানে 0 থাকে, 4 10 40, এটা হলো অ্যান্সার। উঠায় নাও, মান চেঞ্জ করে দেবো, এটার মান দেবো 10 আর এটার মান দেবো 2। প্রশ্ন থাকবে বাসা থেকে 2 into square plus B square, এটাও করবা, আর প্রশ্ন এ বি এটাও করবা। এটা আমাকে অবশ্যই এইটা অ্যান্সার করে, যারা অনলাইনে ক্লাসটি দেখতেছেন তাদেরকে বলতেছি, এইটার অ্যান্সার করে ইকুয়াল দিয়ে আমাকে বা পিকচার করে আমাকে কমেন্ট করতে হবে। আবার এ বিটার অ্যান্সার করে এই যে প্রশ্ন থেকে আমাকে আবার কমেন্ট করতে হবে। তো ধন্যবাদ সকলকে।